প্রথম ক্লাসে আমরা দেখলাম বয়েলের সূত্রের গাণিতিক রূপ। এবার আমরা দেখব চার্লসের সূত্রের গাণিতিক রূপ। বিজ্ঞানী চার্লস 1787 সালে প্রথম স্থির চাপে গ্যাসের আয়তন এবং তাপমাত্রার মধ্যে একটা সম্পর্ক স্থাপন করেন। পরবর্তীতে 1802 সালে বিজ্ঞানী গেলুসাক সেই সূত্রের আরেকটা রূপ প্রদান করেন। কিন্তু চার্লস যেহেতু প্রথমে সূত্রের গাণিতিক ব্যাখ্যা প্রদান করেন বিধায় তার সম্মানার্থে একে চার্লসের সূত্র বলা হয়। চলো আমরা দেখি এখানে কি চার্লসের সূত্রের মূল বিষয়বস্তু হচ্ছে, আমরা সূত্রটা পরে লিখে আগে বলি। চার্লসের সূত্রের মূল বিষয়বস্তুটা হচ্ছে যে আমরা জানি গ্যাস সূত্রসমূহ তিনটা রাশির সাথে সম্পর্ক, একটা হলো চাপ, একটা হলো আয়তন, আর একটা হলো তাপমাত্রা। তো আমরা জানি চার্লসের সূত্রের চাপ স্থির, চাপ স্থির থাকলে তার আয়তন অর্থাৎ আয়তন হয় এই তাপমাত্রার সমানুপাতিক। এটা একটা বিবরণ আছে সূত্রের, আমরা বিবরণটা যদি বলি যে স্থির চাপে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন প্রতি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধি বা হ্রাস করলে, 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তার গ্যাসের আয়তন 1/273 অংশ হারে যথাক্রমে বৃদ্ধি বা হ্রাস পায়। আমরা যদি একটু দেখি, চলো সূত্রটা লিখি, চলো আমরা সূত্রটা দেখি। স্থির চাপে নির্দিষ্ট ভর বিশিষ্ট কোনো গ্যাসের আয়তন প্রতি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধি বা হ্রাসের ফলে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গ্যাসের আয়তন 1/273 অংশ হারে যথাক্রমে বৃদ্ধি বা হ্রাস পাবে। তো সূত্রটাকে প্রমাণ করার জন্য আমরা একটু আগে সামনের দিকে, কোনো গ্যাসের আয়তন 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যদি ভি নট, অর্থাৎ কোনো গ্যাসের আয়তন 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ভি নট এবং টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যদি ভিটি হয়, তাহলে অতএব চার্লসের সূত্রের গাণিতিক রূপটা কি হয়? তাহলে ভিটি বলছে কি স্থির চাপে, এখানে কোনো চাপের কাহিনী নেই, নির্দিষ্ট ভর বিশিষ্ট কোনো গ্যাসের আয়তন ভি, নির্দিষ্ট কোনো গ্যাসের আয়তন ভিটি হবে প্রতি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধি বা হ্রাসের ফলে, অর্থাৎ 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা তার আয়তন, অর্থাৎ এই যে ভি নট 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা তার আয়তন, এই আয়তনের 1/1/273 অংশ বৃদ্ধি বা হ্রাস পাবে টি এর, এই তাপমাত্রার 1/273 অংশ হারে বৃদ্ধি বা হ্রাস পাবে। আচ্ছা, ভিটি ভি নট যদি তুমি কমন নাও তাহলে 1 plus T by 273, ভিটি সমান ভি নট, এখানে 273 plus T by 273 বা ভিটি সমান V naught into T by 273। আমরা এখানে টি লিখলাম, সেটা হচ্ছে আমরা জানি যে ক্যালভিন তাপমাত্রায় 273 প্লাস কোনো একটা টেম্পারেচার ইকুয়াল হলো কত, এটা হচ্ছে বড় হাতের টি। হ্যাঁ, আমরা যদি এইভাবে লিখি তাহলে আমি এটা পাই। এখানে আমি চাইলে T1 দিতে পারি, প্রথম ক্ষেত্রে একটা গ্যাসের ক্ষেত্রে T1 দিলাম, ঠিক আছে। তাহলে এইটা হচ্ছে আমার প্রাথমিক রূপ। অতএব ভিটি সমান V naught T1 by 273। Okay, এখন আমার যদি এই সূত্রটাই যদি T1 degree Celsius তাপমাত্রায় আয়তন, কোনো নির্দিষ্ট গ্যাসের আয়তন যদি V1 এবং T2 degree Celsius তাপমাত্রায় যদি আয়তন V2 হয়, তাহলে চলো আমরা এই সূত্রটা কীভাবে লিখি। অতএব V1 সমান হবে V naught plus V naught এর কত হবে T1 by 273। এটা এখন এইটাকে আমি যদি ওই আগের মতোই ফর্মুলা করে লিখি যে ভি নট কমন নেই, তাহলে 1 plus T by 273। আমি এখানে T1 এর পরিবর্তে টি এর পরিবর্তে T1 দেব। চাইলে এই পাশেও লিখতে পারি, চলো দেখি। তাহলে V1 সমান হচ্ছে V naught 273 plus T1 সমান হলো 273। তা হচ্ছে V1 সমান হচ্ছে V naught into T1 by 273। এটা এক নং সমীকরণ, এটা এক নং সমীকরণ। অ্যাজ লাইক অ্যাজ V2, অনুরূপভাবে V2 কত হয়, V naught into T2 by 273। এটা দুই নং সমীকরণ, ঠিক আছে। ওকে, এবার আমরা যদি এক নংকে দুই নং দিয়ে ভাগ করি, 1 ভাগ 2, এক নং সমীকরণকে দুই নং সমীকরণ দিয়ে ভাগ করি, তাহলে কি হয় V1 by V2। এখানে V1 হচ্ছে কত, V1 হচ্ছে V naught T1 by 273, V naught T2 by 273, বা V1 by V2 সমান V naught T1 by 273 into 273 by V naught T2। 273 2 এটা সব কেটে দিই, বা V1 by V2 সমান T1 by কত T2।
ঠিক আছে? এখন V1 by V2 সমান T1 by T2। এখন ভি বাই টি, তাহলে এখান থেকে আমরা যদি আর একটু আগাই সামনের দিকে, যে V1 by T1 সমান হলো V2 by T2। এখন গ্যাস যদি একাধিক গ্যাস নেওয়া হয় এবং একাধিক গ্যাসের ক্ষেত্রে তার আয়তন যথাক্রমে V1, V2, V3, V4, Vn, T1, T2, T3, Tn এভাবে টুট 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 করে বাড়ানো হয়, তাহলে প্রত্যেক ক্ষেত্রে এরকম একটা, এটা একটা কনস্ট্যান্ট ভ্যালু আসবে। কেমন? যে V1 by T1 সমান V2 by T2 সমান V3 by T3 equal, এভাবে যেতে যেতে কী হবে Vn by Tn। So that আমরা এখান থেকে দেখতে পাইলাম যে ভি বাই টি সমান হলো কনস্ট্যান্ট। সো ভি সমান কে ইন্টু টি, সব বা দিয়ে দিই, বা অতএব ভি সমানুপাতিক যদি বসাই তাহলে is proportional to টি। তাহলে এটাই হলো চার্লস বা গেলুসাকের গ্যাস আয়তন সূত্রের প্রমাণ। কি এখানে আসলো ফিনিশিংটা কি দিল যে স্থির চাপে, চার্লসের সূত্রে চাপ স্থির, বয়েলের সূত্রে তাপ স্থির। এখন স্থির চাপে কোনো নির্দিষ্ট আয়তন গ্যাসের, কোনো নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন, এই যে আয়তন ভি হচ্ছে কি পরম তাপমাত্রার সমানুপাতিক। Thank you.